বন্ধুরা, আপনারা কি জানেন যখন আমাদের ভাইফোঁটা হয় তখন বোন বা দিদিরা এই কনিষ্ঠা দ্বারা কেন তিলক করে? বা যখন কোনো ঐতিহাসিক ক্যারেক্টার যখন যুদ্ধ করতে যায় তখন তার মা তাকে এই অঙ্গুষ্ঠা দ্বারা কেন তিলক করে? এটার কারণ জানেন বন্ধুরা? কারণ হচ্ছে গিয়ে আমরা আমাদের গ্রহ নক্ষত্র যেগুলো আছে তাদেরকে আমরা দেবতুল্য মেনে থাকি এবং সে অনুযায়ী অঙ্গুষ্ঠা হলো গিয়ে ভেনাসের প্রতীক, তর্জনী হলো গিয়ে জুপিটারের প্রতীক, মধ্যমা হলো গিয়ে স্যাটার্নের প্রতীক, অনামিকা হলো গিয়ে সানের প্রতীক, কনিষ্ঠা হলো গিয়ে মার্কারির প্রতীক। তো বন্ধুরা, এখন আসি, যখন কোনো যোদ্ধা যুদ্ধ করতে যাচ্ছে তখন তাকে অঙ্গুষ্ঠা দ্বারা তিলক করছে তার মা, তার মানে সেখানে স্ট্রেংথ বা শক্তির প্রতীক হিসাবে সেই তিলকটি ব্যবহার হচ্ছে। যখন কাউকে তর্জনী দিয়ে তিলক করা হচ্ছে তার মানে সে কিন্তু আর এক্সিস্ট করছে না দুনিয়াতে, মানে সে মারা গেছে, কারণ এই আঙ্গুলটি হলো গিয়ে মোক্ষের প্রতীক, সেটি কিন্তু একমাত্র মৃত ব্যক্তিদেরকেই দেওয়া হয়। যখন কাউকে মধ্যমা আঙ্গুলি দিয়ে তিলক করা হচ্ছে তার মানে হলো গিয়ে সেটি লং লাইফের প্রতীক, এটির মেন হলো গিয়ে স্যাটার্ন। ম্যাক্সিমাম সবাইকে বন্ধুরা অনামিকা দিয়েই তিলক করা হয়, কারণ হলো গিয়ে এটি শান্তির প্রতীক, এটি হলো গিয়ে সানের প্রতীক, মানে সূর্যের প্রতীক। যখন ভাতৃদ্বিতীয়াতে কনিষ্ঠ আঙ্গুলি দ্বারা তিলক করেন আমাদের দিদি বা বোনেরা, তার মানে হলো গিয়ে এটা অটুট সম্পর্ক ও প্রতিবদ্ধতার প্রতীক। এর কিন্তু মেন গ্রহ হচ্ছে গিয়ে মার্কারি। এরকম যদি আরও ভিডিও যদি আপনারা পেতে চান বা দেখতে চান তাহলে আমাদের ফেসবুক চ্যানেলটিকে ফলো করে নেবেন এবং লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ প্রিয় বন্ধুরা।